বর্তমান যুগে অল্প সময়ে কোটিপতি হওয়ার স্বপ্ন কেনা দেখে, আর যার একমাত্র রাস্তা হলো লটারি। এবার সেই লটারির রেজাল্ট মিলিয়ে দেখলেন আপনার কোটি টাকা লেগেছে, কিন্তু কিছুক্ষণ পর আপনি দোকানে টিকিটটি জমা করতে গেলেন, আপনাকে বলা হলো আপনার কোনো পুরস্কার লাগেনি। নিমিষেই ভঙ্গ হয়ে গেল কোটিপতি হওয়ার স্বপ্ন। এমনটাও কি হয় কখনো? শুনেছেন বা ভেবেছেন? হতেও তো পারে। তাহলে এই প্রতিবেদনটি আপনার জন্য। কোটিপতি হওয়ার নেশায় সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সেই পরিশ্রমের টাকায় লটারি কাটছেন, একবারও চিন্তা করে দেখেছেন কি আপনার সেই পরিশ্রমের টাকা জলে যাচ্ছে না তো? হয়তো আগে ভাবেননি, কিন্তু সম্প্রতি রানীরহাট মোড়ের একটি ঘটনা আপনাকে সেই বিষয়টি ভাবতে বাধ্য করাতেও পারে। লটারিতে এও কি সম্ভব? এবার নজর রাখবো জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রানীরহাট মোড় এলাকায়। একই সময়ে লটারি খেলার দুই রকম কম্পিউটার গ্যাজেট বের হচ্ছে। হ্যাঁ, এমনটাই অভিযোগ উঠেছে ময়নাগুড়ি ব্লকের রানীরহাট মোড়ে। এখনকার দিনে অসম্ভব বলে আর কিছুই নেই। আর রবিবার বিষয়টি জানাজানি হতেই তাতেই চাঞ্চল্য ছড়ায় রানীরহাট মোড়ের লটারি ব্যবসায়ী ও গ্রাহকদের মধ্যে। জানা গেছে, রানীরহাট মোড়ে ক্ষুদ্র লটারি ব্যবসায়ী হরেন রায়ের অভিযোগ, গত ছয়ই আগস্ট দুপুর একটা লটারি খেলার কম্পিউটার গ্যাজেট বের করেন তিনি। সেই গ্যাজেটে অনেকেই লটারির ফলাফল দেখেন। কেউ কি তখন জানতো যে এটা ছিল একটা ভুয়ো লটারি খেলার কম্পিউটার গ্যাজেট? ব্যবসায়ী হরেনবাবু সহ ক্রেতারা তার কিছুই ভান করতে পারেননি বলে তাদের দাবি। এগারোই আগস্ট হরেনবাবু ওই ভুয়ো গ্যাজেট অনুযায়ী এক ক্রেতার কাছ থেকে বাইশশো পঞ্চাশ টাকা পুরস্কারের একটি লটারি কিনে তার এজেন্সির কাছে পাঠান। তখন ওই এজেন্সির তরফ থেকে তাকে জানানো হয় যে আসলে সেই লটারিতে কোনো পুরস্কার হয়নি। এরপর হরেনবাবু একই তারিখ ও সময়ের কম্পিউটার গ্যাজেট পুনরায় বের করে মিলিয়ে দেখতে গেলে তার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তিনি দেখতে পান, প্রথমে তিনি যে গ্যাজেটটি কম্পিউটার থেকে পেয়েছিলেন সেটাতে অনেক ড্র সংখ্যার বেমিল রয়েছে। এই ঘটনার পর রানীরহাট মোড়ের ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতারা লটারির প্রতি তাদের অনেকটাই বিশ্বাস হারিয়ে ফেলেছেন বলে জানান। ব্যবসায়ীরা তাদের ভবিষ্যৎ ব্যবসা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন। পাশাপাশি লটারি কর্তৃপক্ষের কাছে তারা আবেদন জানিয়েছেন, এমন ভুল ত্রুটি কী কারণে হচ্ছে সেটা যেন তারা খতিয়ে দেখেন।
তো কালকে একটা মহিলা একটা দুটা টিকিট নিয়ে আসছিল আমার মিলানোর জন্য আমার দোকানে। তো মিলানোর পরে দেখলাম পাঁচ তিরিশটার মধ্যে সাড়ে সাড়ে চারশো টাকা ঘরটা খেলছিল। তো আমি ছয় তারিখের গ্যাজেটটার মধ্যে যা ছিল তেষট্টি একানব্বই নাম্বারই মিল মিল হয়ে গেছে। আমি ওকে টাকা দিয়ে দিছি কিছু টিকিট নেওয়ার পরে। তো আমার মালিককে উনিটা রাতেরবেলা জমা দিয়ে দিছি। তো মালিক বলতেছে তুমি কয় তারিখের টিকিট নিছো? আমি বললাম ছয় তারিখের, ছয় আট দুই হাজার চব্বিশের একটা টিকিট। ও বলতেছে না, ওই তারিখে তো চুয়ান্ন এগারো খেলা আছে। কিন্তু আমার গ্যাজেটটা যে নেওয়া আছে, আমার গ্যাজেটটার মধ্যে কিন্তু তেষট্টি একানব্বই আছে। তো মালিককে ফোন করলাম, আসলো, দেখলো। ও এখন বলতেছে এরকম ভুল গ্যাজেট তো বের হওয়ার কথা না, কিন্তু এরকম ভুল গ্যাজেট বের হলে তো আমাদেরও সমস্যা হবে না, কাস্টমারও সমস্যা হবে
মানে আপনি যেটা বলতে যাচ্ছেন যে গ্রাহকরাও প্রতারিত হচ্ছেন, পাশে পাশে আপনারা যে ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন তাদেরও আ- আপনাদেরও সমস্যা হচ্ছে, তাই তো?
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমাদেরও অসুবিধা হচ্ছে। হ্যাঁ, কারণ আমরা আমরা ক্ষতির মুখে পড়তেছি।
বা ক্ষতির মুখে পড়ছেন।
কালকে এখন চাচ্ছি এটা কোম্পানি যাতে এটা একটু তদারকি করে, তা নাহলে তো অসুবিধা না।
তো কি চা- কি চাচ্ছেন এখন?
এটাই।
আপনার নাম?
আমার নাম হরেন রায়।
এই জায়গাটা?
এটা হচ্ছে রানী আপনার।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।
আপনি লটারি কাটেন?
কাটি, দুই একটা নম্বর কাটি, কিন্তু দেখা যাচ্ছে এখন মানে আজকে মানে গ্যাজেট দেখার পর দেখতেছি তাহলে টিকিট কাটা যাবে না আর।
আচ্ছা
কারণ হচ্ছে শুধু আমি না, আরও হাজার হাজার লোক কাটে টিকিট, ঠিক আছে। তার মধ্যে যদি এরকম দুই নম্বরের গ্যাজেট থাকে, হ্যাঁ, তাহলে তো আমাদের গরিব মানুষ যতগুলো টোটো চালা ভ্যান চালা আছে তারা যে টিকিট কাটে মানে একটা টাকার লোভে, টাকার আশায়, ঠিক আছে, সেটাও যদি মাইর হয়ে যায় বা দুই নম্বরের গ্যাজেটটা মিলে দেখলাম, দুই নম্বরের গ্যাজেট হয়তো মিলে টিকিটটা পাইলাম না, যেটা টিকিট লাগেনি সেটাই পাইলাম, ঠিক আছে। তাহলে এইভাবে হলে আমরা কী করে টিকিট কাটবো বা কী করে টিকিট কাটা যাবে বলেন তো, ঠিক আছে। তার জন্য যাতে এরকম না হয়, সেটা যাতে গ্যাজেট ঠিক রকম বাইর হয়, সেটা কোম্পানি যাতে এটা একটু তদারক করে দেখে, ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম?
এইটা হচ্ছে আমাদের কথা। আমার নাম প্রফুল্ল রায়।
ব্যবসায়ী কি আমরা খুবই সমস্যায় পড়তেছি। এখন টিকিট সেল কম হইতেছে, তার মধ্যে পরশুদিন যে এই যে টিকিটগুলো মিলাইছে লোকগুলা, সবাই তো মিলে মিলে টিকিটগুলো ফালাই দিচ্ছে। ফালাই দেওয়ার পরে এখন দেখতেছি গ্যাজেটটা ভুল আছে। তাহলে এই ভুল গ্যাজেটটা আমরা কি করে বুঝবো যে এই ভুল আছে এই গ্যাজেটটা? আমরা তো ওইভাবে মিলে ফেলে দিচ্ছি, আবার যারা পাইতেছে তাদেরকে ভাঙাইয়া দিতেছি। এই যেমন আমাদের রানীহাট মোড়ের হরেন রায় একটা তেষট্টি একানব্বই নাম্বারে উনি সাড়ে চারশো টাকা ঘরটা খেলছে, উনি ভাঙাই দিছে ছয় তারিখে। এইবার কালকে ওইটা মালিককে জমা দেওয়ার পরে মালিক বলতেছে যে এই উনি তো খেলে নাই, তোমরা কি করে জমা দিলে? তা আমরা এবার তারিখ দেখতেছি ওর গ্যাজেট একটা আলাদা হয়ে আছে, আবার আমাদেরগুলো আবার ঠিক আছে। এটা কেন হইতেছে?
এই গ্যাজেট কি একই দোকান থেকে বের করেছিলেন?
একই দোকান থেকে বের করছি সবাই,
মানে এক দোকানেই মানে দুই রকম গ্যাজেট বের হচ্ছে, তাই তো?
হ্যাঁ দুই রকম বের হচ্ছে। তাহলে এটা আমরা এইটা সমস্যাটা আমরা কি করে সমাধান করব? তাহলে লটারি পক্ষ এটা সমস্যার সমাধান করতে পারে, ওরাই করতে পারবে, আমরা কোথা থেকে করব?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীরেন রায়।